বুধবার দুপুরবেলা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে কৈয়াডেপা গ্রাম পঞ্চায়েতের অধীন বিভিন্ন ওয়ার্ডের সমস্যা নিয়ে সরব হলেন। বুধবার মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে পঞ্চায়েতের সচিবের নিকট প্রাথমিকভাবে ডেপুটেশন দেওয়া হয়েছে। যদিও সচিব আশ্বস্ত করেছেন, উনার আওতাধীন যেসব বিষয়গুলি রয়েছে ওসব বিষয়গুলি খতিয়ে দেখা হবে এবং যেসব বিষয়গুলি উনার আওতার বাইরে সেগুলি উচ্চ পর্যায়ের কর্তৃপক্ষের নিকট আলোচনা করা হবে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। প্রাথমিকভাবে বিভিন্ন দাবিগুলো নিয়ে ইতিমধ্যে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন বাজার এবং অন্যান্য জায়গায় পোস্টারিং করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে প্রতিটি পঞ্চায়েতে প্রতিনিধিমূলক ডেপুটেশন এখন শুরু হয়েছে। পরবর্তী সময়ে দাবিগুলো যদি পূরণ করা না হয় জনগণের স্বার্থে, তাহলে মিছিল এবং গণ অবস্থান করা হবে। তারপরেও যদি দাবিগুলি পূরণ করা না হয়, তাহলে মিছিল করে পঞ্চায়েত ঘেরাও কর্মসূচি নেওয়া হবে। ওই দিনে ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, বিশালগড় বিভাগীয় কমিটির সদস্য সত্যেন্দ্র দেব, মধুপুর অঞ্চল কমিটির সদস্য আজমির হোসেন, অনিল দেবনাথ, তপন দাস সহ অন্যান্যরা। এদিকে ডেপুটেশন শেষ করে জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ বলেন, এই এলাকার মুখ্য সমস্যা হল রাস্তাঘাট নিয়ে। বর্তমানে বিধায়িকা কি করে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তার কোনো বোধগম্য হয় না। তিনি এই রাস্তাগুলি দিয়ে আসেন কিনা তাও নিয়ে তিনি সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, পূর্বতন সরকার যে রাস্তাগুলি করে দিয়েছিল বর্তমান সরকার তা সংস্কার করে রাখতে পারছে না। তাছাড়া কামখানা দু নম্বর ওয়ার্ডে এলআই মেশিন অবিলম্বে চালু করতে হবে। বিএলডব্লিউ অফিস থেকে কৃষকরা সময় মতো সার, বীজ, কীটনাশক ঔষধ পাওয়ার ব্যবস্থা করতে হবে। দীর্ঘদিন পূর্বে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া কৃষকদের এখনও সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, তাদের অতি দ্রুত সাহায্য করতে হবে। এসব দাবিগুলি নিয়ে ওই দিন ডেপুটেশনে মিলিত হয়।
আজকে আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
প্রথমত হচ্ছে, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে কৈয়াডেপা গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতের ছয়টি ওয়ার্ডের বিবিধ সমস্যা নিয়ে আমরা এখানে সম্মিলিত হয়েছি। আমরা প্রাথমিকভাবে পঞ্চায়েত সচিবের কাছে আমরা সেই প্রতিনিধিমূলক ডেপুটেশন আমরা দিয়েছি। পঞ্চায়েত সমিতি সচিব আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই দাবিগুলি অতি দ্রুত সমস্যার সমাধান করার জন্য উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করবেন এবং পাশাপাশি ওনার সাধ্যমতো যেগুলি ওনার এখতিয়ার আছে, এগুলি অতি দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। আমরা আমাদের পার্টির উদ্যোগে প্রাথমিকভাবে এলাকার দাবিগুলি নিয়ে পোস্টারিং আমরা করেছি বিভিন্ন বাজার এবং পঞ্চায়েতে সংলগ্ন ছোট ছোট বাজার, পঞ্চায়েতের পাশে, স্কুলের মধ্যে, সব জায়গার মধ্যে পোস্টারিং এর কর্মসূচিটি শেষ হয়েছে। দ্বিতীয় যে ধাপ সেটা হচ্ছে প্রতিনিধিমূলক ডেপুটেশন, এটা আমরা এখন চলছে। এরপরে আমাদের গণ অবস্থান হবে, মিছিল হবে। এরপরেও যদি সমস্যার সমাধানগুলো না হয়, তাহলে আমরা পঞ্চায়েত মিছিল করে পঞ্চায়েত ঘেরাও কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমাদের এই এলাকার যে সমস্যা, মূলত রাস্তার সমস্যাটা হচ্ছে সবচেয়ে বেশি মানে বিপজ্জনক অবস্থার মধ্যে আছেন কৈয়াডেপা গ্রাম পঞ্চায়েত। এই রাস্তা দিয়ে মানুষ আসতে পারছে না। অধিকাংশ দাবি রাস্তা দাবি। আমরা এই পঞ্চায়েতে দেখেছি যে এই পঞ্চায়েতের যে পুরনো রাস্তাগুলো আগের সরকার করে গিয়েছে, এগুলো সংস্কারের কোনো উদ্যোগ নেই, নতুন রাস্তা করার কোনো উদ্যোগ নেই। এবং যে রাস্তাটা আছে কৈয়াডেপা থেকে মধুপুর, এটা দিয়ে মানুষ কিভাবে আসছে সেটা বিস্ময়ের। এই এলাকা থেকে যিনি নির্বাচিত হয়েছেন বিধায়িকা, উনি এই রাস্তা দিয়ে আসেন কিনা এটা আমার এখন সন্দেহ হচ্ছে। কাজেই আগামী দিনে এই রাস্তাগুলি দ্রুততার সহিত সংস্কার করা, নতুন রাস্তা করা, আমাদের যে মিনি ডিপটেল কৃষি কাজের জন্য এবং মানুষের পানীয় জলের ব্যবস্থার জন্য যে বসিয়েছে এগুলোও বন্ধ হয়েছে, এগুলো চালু করা। পঞ্চায়েতের ভিতরে আমরা দেখলাম যে রেগার কাজ আমাদের অধিকার, গর্বদেশ অঙ্গীকার বলে হোর্ডিং দিয়ে সাইনবোর্ড আকারে এখানে লাগিয়ে আছে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে রেগার কাজ করতে এসে এই এই এলাকার না, শুধু গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ রেগার কাজ পাচ্ছে না। একশো দিনের কাজ আগে দেওয়া হতো, এখন এটা তিরিশ দিন পঁয়ত্রিশ দিনেই বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে রেগার কাজটা দেওয়া, একশো দিনের রেগার কাজের গ্যারান্টির ব্যবস্থা করা এবং সময় মতো। এই বছর আপনারা দেখেছেন গোটা রাজ্যে চৈত্র মাসে মানুষ টাকা পায়নি, কাজ করেছে শ্রমিকরা কিন্তু সময় মতো টাকা দেয়নি। এখন এই কথা যখন বলছি, বলছে এখন তো দেওয়া হচ্ছে, তাহলে কবে কাজ করেছে পুজোর সময় টাকা পাচ্ছে এখন? আমরা বলছি সময় মতো শ্রমিকদের টাকা দিতে হবে, এই তালবাহানা চলবে না। শ্রমিকরা তার রক্ত ঘাম জড়িয়ে কাজ করছে, কিন্তু মজুরি পাবে এক বছর পরে, ছয় মাস পরে, বা কেউ কেউ পাচ্ছে না। এই তালবাহানা বন্ধ করতে হবে, নতুবা অতি দ্রুত আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.